বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, স্বাধীন ফিলিস্তিন সরকার প্রতিষ্ঠা করতে চায় হামাস। জানিয়ে দেব, মার্কিন চাপ আমলে নিচ্ছে না ইরান, বন্ধুত্ব বাড়াচ্ছে রাশিয়া ও চীনের সঙ্গে। এদিকে দেশ বিক্রি করে দিচ্ছেন মিশরের president Abdel Fattah al Sisi. সর্বশেষ রয়েছে, এবার জার্মানিতে যুদ্ধ প্রস্তুতি, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র পাঠাবে যুক্তরাষ্ট্র। স্বাধীন ফিলিস্তিন সরকার প্রতিষ্ঠা করতে চায় হামাস। যুদ্ধ অবসানের পর গাজা ও পশ্চিম তীরে নতুন ও স্বাধীন নির্দলীয় সরকার প্রতিষ্ঠা করতে চায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। সংগঠনটির শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা হুসাম বারদান শুক্রবার এক বিবৃতিতে এই কথা জানিয়েছেন। পাশাপাশি কাতার, মিশর ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েল ও হামাসের মধ্যে যেই পরোক্ষ আলোচনা চলছে সেই ব্যাপারে কথা বলেন হামাস নেতা বারদান। তিনি বলেন, মধ্যস্থকারীদের মাধ্যমে আমরা নির্দলীয় জাতীয় দক্ষ সরকার গঠনের প্রস্তাব দিয়েছি, যারা গাজা ও পশ্চিম তীরের দেখভাল করবে। সেই সঙ্গে যুদ্ধ পরবর্তী গাজার প্রশাসন প্রতিষ্ঠা ফিলিস্তিনিদের অভ্যন্তরীণ ব্যাপার এবং তা নিয়ে হামাস বিদেশি কোনো শক্তি বা গোষ্ঠীর সঙ্গে আলোচনা করবে না বলেও হুঁশিয়ারি দেন এই হামাস নেতা। হামাসের এই কর্মকর্তা এএফপিকে বলেছেন, মধ্যস্থকারীদের কাছে একটি নির্দলীয় সরকারের প্রস্তাব করা হয়েছিল। হুসাম বারদানের মতে, যুদ্ধোত্তর সরকার গাজা উপত্যকা এবং অধিকৃত পশ্চিম তীরের একটি সাধারণ নির্বাচনের পথ প্রশস্ত করবে। এর আগে ইসরায়েল দাবি করে যে তারা মিশরের সঙ্গে গাজার সীমান্তের ফিলাডেলফি করিডোর নিয়ন্ত্রণ বজায় রাখবে। এর পরপরই বাদরান এসব কথা বলেন। গাজায় যুদ্ধ অবসানের আহ্বানের পর ইসরায়েলি সেনাদের উপত্যকাটির সমস্ত এলাকা থেকে প্রত্যাহার করতে হবে বলেই বারবার আহ্বান জানিয়ে আসছে হামাস। এদিকে এসব আলোচনার মাঝেও বিরতিহীনভাবে গাজায় নিরীহ ফিলিস্তিনিদের উপর হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। সর্বশেষ শনিবার দুপুরে গাজার পশ্চিম খান ইউনুসের আল মাওয়াসি এলাকায় বাস্তু শিবিরে মুহুর্মুহুর বিমান হামলা চালিয়েছে ইসরায়েল বাহিনী। এতে অন্তত একাত্তর ফিলিস্তিনি নিহত এবং দুশো নব্বই জন আহত হয়েছেন। গাজার স্বাস্থ্য বিভাগের সূত্রের বরাত দিয়ে আল জাজিরা এই তথ্য নিশ্চিত করেছেন। এদিকে মার্কিন চাপ আমলে নিচ্ছে না ইরান, বন্ধুত্ব বাড়াচ্ছে চীন রাশিয়ার সঙ্গে। ইরান কোনো প্রকার মার্কিন চাপ আমলে নেবে না বলে জানিয়েছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। শনিবার তেরোই জুলাই প্রকাশিত এক বিবৃতিতে এই কথা বলেছেন তিনি। ওই বিবৃতিতে চীন ও রাশিয়ার সঙ্গে ইরানের বন্ধুত্বের বিষয়টিও তুলে ধরেছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। পেজেশকিয়ান একজন মধ্যপন্থী নেতা, তিনি যিনি নির্বাচনে কট্টরপন্থী প্রতিদ্বন্দ্বী সাইদ জালালিকে পরাজিত করেছেন। পূর্ববর্তী নেতাদের মতো তিনিও পুনর্ব্যক্ত করেছেন, ইরান পারমাণবিক অস্ত্রের মালিক হতে চাচ্ছে না।
তেহরান প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক প্রসারিত করবে এবং ইউরোপের সঙ্গে জড়িত হবে বলেও জানিয়েছেন তিনি। পেজেশকিয়ান বলেন, যুক্তরাষ্ট্রকে এই বাস্তবতা স্বীকার করতেই হবে এবং একবার ও বারবার এটি বুঝতে হবে ইরান চাপে সাড়া দেয় না এবং ইরানের প্রতিরক্ষার মতবাদে পারমাণবিক অস্ত্র অন্তর্ভুক্ত নয় এবং তা করাও হবে না। নতুন বিশ্বের কাছে আমার বার্তা শিরোনামটির বিবৃতিতে দৈনিক তেহরান টাইমস এই প্রকাশিত হয়। ইরানের একটি বাস্তবসম্মত পররাষ্ট্রনীতি প্রচারের প্রতিশ্রুতি দিয়েছেন ঊনসত্তর বছর বয়সী সাবেক এই কার্ডিয়াক সার্জন। দু হাজার পনেরো সালের পরমাণু চুক্তির পুনর্নবীকরণের নিয়ে পশ্চিমা শক্তিগুলোর সঙ্গে গঠনমূলক আলোচনা করার আহ্বান জানিয়েছেন এই পেজেশকিয়ান। এই চুক্তির আওতায় ইরানের উপর আরোপিত পশ্চিমা নিষেধাজ্ঞাগুলো শিথিল করার বিনিময়ে পারমাণবিক কর্মসূচি বন্ধ করতে সম্মত হয়েছিল তেহরান। একই সঙ্গে উত্তেজনা কমাতে সামাজিক উদারনীতি এবং বহু রাজনৈতিক বহুত্ববাদের সম্ভাবনাকেও উন্নত করার উপর জোর দিয়েছিলেন তিনি। তবে অনেক ইরানি তার প্রচার অভিযানের প্রতিশ্রুতি পূরণের ক্ষমতা নিয়ে সন্দিহান, কেননা প্রেসিডেন্ট নয়, ইসলামী প্রজাতন্ত্র চূড়ান্তভাবে চূড়ান্ত কর্তৃক দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির হাতে। বিবৃতিতে পেজেশকিয়ান বলেন, চীন ও রাশিয়া প্রতিদ্বন্দ্বিতামূলক সময়ে ধারাবাহিকভাবে আমাদের পাশে দাঁড়িয়েছে। আমাদের কাছে এই বন্ধুত্বের গুরুত্ব অপরিসীম। তিনি আরও বলেন, ইউক্রেন সংঘাত অবসানের লক্ষ্যে যে কোনো উদ্যোগকে সক্রিয় সমর্থন করবে তেহরান। এদিকে দেশ বিক্রি করে দিচ্ছেন মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি। নির্বাচিত সরকারকে হটিয়ে মিশরের ক্ষমতা দখল করে নিয়েছিলেন সেনা কর্মকর্তা আবদেল ফাত্তাহ আল সিসি। জোর করে ক্ষমতায় বসে দেশটির অর্থনীতিতেও ধস নামিয়ে দিয়েছেন তিনি। এখন অর্থনীতি চাঙা করতে বিদেশি বিনিয়োগ টানতে চাইছে মিশর, আর এই জন্য কিছু অজনপ্রিয় পদক্ষেপ নিয়েছেন তিনি। তবে সাম্প্রতিক সময়ে এমন কিছু বিপজ্জনক পদক্ষেপ নিয়েছেন মিশর, তাতে দেশটির কিছু অঞ্চল হারানোর উপক্রম হয়েছে। মিশরের সরকারি সূত্র জানিয়েছে, মিশরের কেন্দ্রীয় ব্যাংকে বিপুল পরিমাণ অর্থ মজুত রয়েছে সৌদি আরবের। সেই অর্থ ব্যবহার করে লোহিত সাগরের তীরবর্তী পর্যটন এলাকা রাস জামিলা এবং মিশরের কয়েকটি সরকারি কোম্পানি কেনার প্রস্তাব দিয়েছে রিয়াদ। মিশরের সরকারি ব্যবসা খাত বিষয়ক মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা জানিয়েছিলেন, সৌদি এমন প্রস্তাবে আগেই সাড়া দিয়েছিল কায়রো। চলতি বছরের ফেব্রুয়ারি মাসে সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে পঁয়ত্রিশ বিলিয়ন ডলারের এমনই একটি চুক্তি সই করে মিশর। ওই চুক্তি অনুযায়ী ভূমধ্যসাগরের তীরবর্তী রাস এল হেকমাস রিসোর্ট উন্নয়নে কাজ করবে আমিরাত। এর বিনিময়ে মিশরের কেন্দ্রীয় ব্যাংকে থাকা আমিরাতের এগারো বিলিয়ন ডলার বৈদেশিক মুদ্রার মালিক হবে কায়রো। সৌদির কাছ থেকে একইভাবে বৈদেশিক মুদ্রা পাবে মিশর। মিশরের কেন্দ্রীয় ব্যাংকে সৌদি আরবের প্রায় দশ দশমিক তিন বিলিয়ন ডলার জমা রয়েছে। এই অর্থ দিয়ে রাস জামিলার উন্নয়নের পাশাপাশি মিশরের শিক্ষামূলক প্রতিষ্ঠা, সেরা এডুকেশন ও আবাসন উন্নয়ন, স্বাস্থ্য, জ্বালানি, ইলেকট্রিসিটি, ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এবং খাদ্য খাতের বিভিন্ন প্রতিষ্ঠান কিনতে চায় রিয়াদ। স্থানীয় গণমাধ্যম বলেছে, খুব শিগগিরই এই বিষয়ে ঘোষণা দেওয়া হবে। রাস জামিলা বর্তমানে জনপ্রিয় একটি ড্রাইভিং সাইট। এটি দক্ষিণ সিনাই গভর্নরেটের শার্ম এল শেখ আন্তর্জাতিক বিমানবন্দরের সাড়ে এগারো কিলোমিটার দূরে অবস্থিত।
রাস জামিলার ঠিক উল্টোই রয়েছে লোহিত সাগরের দুই দ্বীপ তিরান ও সানাফির। দু হাজার ষোলো সালের এক চুক্তির মাধ্যমে এই দুই পক্ষের দ্বীপের নিয়ন্ত্রণ সৌদির হাতে তুলে দেয় মিশর। এই নিয়ে তখন মিশরের ব্যাপক বিক্ষোভ দেখা দিয়েছিল। তিরান ও সানাফির দ্বীপের কাছাকাছি হওয়ায় রাস জামিলা নিয়ে সৌদি বিনিয়োগকারীদের আগ্রহ বেশি। আবার সৌদির মেগা প্রজেক্ট নিয়মের কাছে হলেও রাস জামিলা দরকার রিয়াদের। গেল ফেব্রুয়ারি মাসে মিশরের সরকারি ব্যবসা খাতের মন্ত্রী মাহমুদ এসমাত জানান, তার সরকার রাস জামিলার বিদেশি বিনিয়োগের চেষ্টা করছে। মিশরীয় এই মন্ত্রীর ভাষায় প্রায় আট লাখ ষাট হাজার স্কোয়ার মিটারের রাস জামিলের কৌশলগত মূল্য রয়েছে। নতুন প্রশাসনিক রাজধানী নির্মাণের মতো মেগা প্রজেক্ট সহ অস্ত্র চুক্তির কারণে বিপুল ঋণের বোঝা চাপ চাপে পড়েছে মিশর। এত কোটি কোটি ডলার ঋণের দায় মেটাতে দেশটিকে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর দ্বারস্থ হতে হয়। তাতে খুব একটা কাজ না হয় অর্থনৈতিক সংকট কাটাতে দু হাজার আঠারো সাল থেকে পারস্য উপসাগরীয় দেশগুলোর কাছে রাষ্ট্রীয় সম্পদ বিক্রি করে আসছে মিশর। এদিকে এবার জার্মানিতে যুদ্ধ প্রস্তুতি, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র পাঠাবে যুক্তরাষ্ট্র। এবার জার্মানিকে শক্ত সামরিক অবস্থান নিশ্চিত করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। দেশটিতে দু হাজার ছাব্বিশ সাল থেকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েন শুরু করবে ওয়াশিংটন। ভবিষ্যতে জার্মানিতে মোতায়েন করতে যাওয়া মার্কিন এসব দূরপাল্লার স্ট্রাইক সিস্টেমের মধ্যে রয়েছে এস এম সিক্স টমহাক এবং ভয়ঙ্কর সব হাইপারসনিক অস্ত্র। খবর আনাদোলু এজেন্সি ও রয়টার্সের। যুক্তরাষ্ট্র ও জার্মানি বুধবার এক যৌথ বিবৃতি অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালে জার্মানিতে মাল্টি ডোমেন টাস্ক ফোর্সের দূরপাল্লার অস্ত্র মোতায়েন শুরু করবে যুক্তরাষ্ট্র। ভবিষ্যতে স্থায়ীভাবে এসব রেখে দেওয়ার পরিকল্পনার অংশ হিসেবে এই কর্মযজ্ঞ শুরু হতে যাচ্ছে। এসব অস্ত্র ইউরোপের অন্যান্য দেশে মোতায়েনে মার্কিন অস্ত্রের চেয়ে বেশি দূরপাল্লার এবং বিধ্বংসী। ভূমি থেকে তা যে কোনো লক্ষ্যবস্তুতে মুহূর্তের মধ্যেই আঘাত হানার জন্য সার্বক্ষণিক প্রস্তুত রাখা হবে, যা হবে শত্রুর জন্য রীতিমতো ভয়ের। বিবৃতিতে বলা হয়, ন্যাটোর প্রতি যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি এবং ইউরোপীয় সমন্বিত প্রতিরক্ষা ব্যবস্থায় অবদান রাখতে ওয়াশিংটন এই সিদ্ধান্ত নিয়েছে। জার্মানি গুরুত্বপূর্ণ হওয়ায় যুগের আধুনিক যুগের সবচেয়ে শক্তিশালী ক্ষেপণাস্ত্র সেখানে পাঠানো হবে। এর আগে দু হাজার একুশ সালের ইউএস সেনাবাহিনী জার্মানির দ্বিতীয় মাল্টি ডোমেন টাস্ক ফোর্স চালু করে, যা প্রথাগত যুদ্ধ কৌশলের বাইরে শক্তিশালী মার্কিন কমান্ড হিসেবে নিশ্চিত করেছে। এবারের অস্ত্র ও লজিস্টিক সাপোর্ট হবে আরও উন্নত ও কার্যকর।